Hello everyone, this is Tajin, welcome back to my channel. এতদিন আপনাদের সাথে বেশ কয়েকটি আমি singara র রেসিপি শেয়ার করেছি, তবে আজকে আপনাদেরকে যে singara র রেসিপিটা দেখাতে চলেছি এটা হচ্ছে মাছের singara. এবং এই singara টা এতটাই মজার যে আপনারা kolija singara খেতে ভুলে যাবেন এর স্বাদ পেলে। চলুন ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে মাছের singara র একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করি। আমি আজকের যেই singara টা তৈরি করছি সেটা হচ্ছে পাঙাশ মাছ দিয়ে। তবে এখানে একটা ব্যাপার আছে, যারা পাঙাশ মাছ খেতে পছন্দ করেন না তারা এইটা আড় মাছ বা বোয়াল মাছ এ ধরনের মাছ দিয়েও তৈরি করতে পারবেন। রুই মাছ দিয়েও করা যায়, তবে যেহেতু এই মাছগুলোতে কাটা কম তাই বাছতে সুবিধার ক্ষেত্রে এই মাছের কথা বলেছি। তো এখানে আমি দারুচিনি নিয়েছি, একটা এলাচ দিয়েছি আর দিয়েছি পাঁচফোড়ন। সেটা একটু ভেজে নেওয়া হলে পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি সামান্য একটু পানি যাতে মশলাটা না পুড়ে যায়। নিশ্চয়ই খেয়াল করেছেন ভিউয়ার্স, আমি মাছে কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করিনি। এই ব্যাপারটা একটু পরে করব, যেটা আপনাদের আমি ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি এই বাটা মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি মাছ দিয়ে দিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ঘষে নিয়ে তারপরে কিন্তু ধুয়ে নিতে হয়, এতে করে মাছের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। তো আমি সাধারণত স্টিলের একটা মাজুনি ব্যবহার করি মাছ ধোয়ার ক্ষেত্রে এবং সেটা আলাদা করে রেখে দিই শুধুমাত্র সেটা দিয়ে মাছটাই পরিষ্কার করার জন্য। তো এই কাজটা আপনারা করতে পারেন কাজের সুবিধার্থে। যাই হোক, মশলাটার সাথে মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে দেখেন যখন পানি একদমই শুকিয়ে গিয়েছে তখন ঠান্ডা করে নিয়ে কাটা বেছে নিয়েছি। তো এটা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন দেখেন পরবর্তী স্টেপে যাচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি তেল, দুই টেবিল চামচ তেল দিয়েছি, তার সাথে একটু পাঁচফোড়ন দিলাম আর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে একটু বেশিই লাগবে, আমি থ্রি ফোর্থ কাপের মতো নিয়েছি পেঁয়াজ কুচি। আর যতটুকু পেঁয়াজ কুচি নিয়েছি ঠিক তার অর্ধেক নিয়েছি আলু। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখন এটাকে একটু ভেজে নিচ্ছি। দেখেন যখন এরকম একটু লালচে হয়ে এসেছে ভাজতে ভাজতে, এই পর্যায়ে যে মাছগুলোকে কাটা বেছে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মাছটার সাথেও খুব ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আলু এবং মাছের কাটা বাছা মাছটা ভাজতে ভাজতে যখন একটু লালচে হয়ে আসবে সেই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। এই যে দেখেন আমি ভেজে নিচ্ছি আর এই পর্যায়ে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু আধা চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এতে করে মাছের আষ্টে গন্ধ তো থাকবেই না এবং খুব দারুণ একটা ফ্লেভার অ্যাড হবে। তো আমার ভাজা হয়ে গেছে। এখন এই যে মাছগুলোতে বেশ কিছুটা তেল দেখা যাচ্ছে, আমি কড়াইটাকে একটু কাত করে মাছটা রাখবো। এই যে দেখেন ঠিক এভাবে তেল কিন্তু এক্সট্রা তেল বের হয়ে গিয়েছে।
ঠিক এভাবে রাখলেই হবে। এই পর্যায়ে পুরটা রেডি করা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি সিঙ্গারার ডো তৈরি করতে। সিঙ্গারার ডোয়ের জন্য আমি এখানে নিচ্ছি দুই কাপ আটা। ময়দা দিয়েও হবে এবং ময়দা দিয়েই সাধারণত ভাজাভুজির জিনিসগুলো ভালো হয়, তবে আজকে সিঙ্গারাটা তৈরি করছি আটা দিয়ে। এখন দিয়েছি আমি কিছুটা কালো জিরা এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে তেল। আমি কতটুকু কি পরিমাণ নিয়েছি সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। এখন খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি শুকনো উপকরণগুলো। আর দেখেন একটুখানি ময়দাটা একটু ভেজা ভেজা লাগবে দেখতে, আর হাত দিয়ে এরকম মুঠো করলে এরকম মুঠো হয়ে যাবে খুব সহজেই। সে পর্যায়ে বুঝবেন যে তেলটার মেজারমেন্টটা একদম ঠিকঠাক আছে। দুই কাপ আটার জন্য আমি থ্রি ফোর্থ কাপের মতো আমার পানি লেগেছে, তবে পানিটা একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন আমরা singara বানানোর জন্য একটুখানি ডো নিয়েছি, সেটাকে একটু বেলে নিচ্ছি। রুটির মতো বেলতে হবে, তবে এটা একটু ওভাল শেপের হবে, একদম রাউন্ড শেপ হবে না। ওভাল শেপ করে গড়ে নিয়েছি। এখন মাঝখান থেকে রুটিটা কেটে নিতে হবে। একটা ডো থেকে এরকম ছোট একটা লেচি থেকে আমরা দুইটা singara তৈরি করতে পারবো। সিঙ্গারার ভাঁজটা আমি আপনাদের একটু দেখে বুঝিয়ে দিচ্ছি, একটু দেখে নেন। তবে singara যাতে তেলে ভাজার সময় না খুলে যায় সেই জন্য এভাবে সব দিকে পানি দিয়ে নিতে হয়। এতে করে মুখটা ভালোভাবে সিল হয়ে যায় এবং তেলে দেওয়ার পরে এগুলো খুলে যাওয়ার কোনো চান্সই থাকে না। তো দেখেন আমি কিভাবে সিঙ্গারার ভাঁজটা দিচ্ছি। প্রথমে এটাকে একটা কোণের মতো তৈরি করে নিচ্ছি, এই যে ঠিক এভাবে। এখন ভিতরে পুর দিয়ে দিব। ভিতরে পুরটা আপনি যতটা খেতে চাচ্ছেন কম বেশি করে নিতে পারবেন। তো আমি পুর দিয়ে নিয়েছি। তারপরে আমি পরবর্তী ভাঁজটা দেখাচ্ছি। দেখেন ঠিক এইভাবে এদিকটা ধরে মাঝখানে দিয়ে দিতে হবে আর এই পাশটা চেপে এদিকে দিতে হবে। এই একই প্রসেসে আমি আরও একটি সিঙ্গারার ভাঁজ দিয়ে দেখিয়ে নিচ্ছি। সিঙ্গারার ভাঁজটা কিন্তু খুবই সহজ, যদি আপনারা একবার দেখে আয়ত্ত করে ফেলতে পারেন সেক্ষেত্রে আমার থেকেও খুব সুন্দর আপনারা দিতে পারবেন। তো এই যে আমি আবারও সেই একইভাবে কোণ তৈরি করে নিয়েছি, তারপরে সব দিকে পানি দিয়ে দিয়েছি যাতে করে মুখটা সিল থাকে। মাছের পুর দিয়ে দিলাম আর এখন এই যে এই পাশটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এই তো আমার singara রেডি। এখন সবগুলো singara আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। এখন চলে এসেছি তেলে ভাজার জন্য। কড়াইতে তেল দিয়ে আমি এখন সিঙ্গারাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এর সাথে কিছু পুলি পিঠাও বানিয়েছিলাম, তো সেগুলো একই তেলে ভেজে নেওয়ার জন্য সেগুলোও দিয়ে দিব। তো আমি সব কিছু ভাজার জন্য তেলে দেওয়ার পরে এটা singara যেহেতু তিন কোণা থাকে, তিন দিকেই খুব ভালোভাবে এরকম উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ পরপর ভেজে নিতে হবে। এতে করে সব দিকে ভালোভাবে ভাজা হবে এবং এটা খেতেও কিন্তু খুব খাস্তা হবে। দেখেন সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার অলমোস্ট পনেরো থেকে আঠারো মিনিটের মতো সময় লেগেছে এক একটা ব্যাচ ভেজে নিতে। হয়ে গিয়েছে। এখন এগুলোকে তুলে নিচ্ছি।
আমি সস দিয়ে পরিবেশন করেছি এবং এটা খেতে একদম খুবই দুর্দান্ত হয়েছে। যদিও সিঙ্গারাগুলো খুবই গরম, তারপরেও একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন এটা কতটা খাস্তা হয়েছে। এটা আসলে হাত দিয়ে ধরা যাচ্ছে না, খুবই গরম। তারপরে দেখেন ভিতরটাও খুবই সুন্দর হয়েছে আর এই সিঙ্গারাগুলো খেতে খুবই খাস্তা। আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন, আশা করছি বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। এই ছিল ভিউয়ার্স আমার আজকের আয়োজন আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।